শান্তনু ঠাকুর কেন বেশি বোঝাচ্ছেন? হিন্দু এবং নিজের ভোট ব্যাংক হওয়ার পরেও মতুয়াদের নিয়ে বর্তমানে শান্তনু ঠাকুরের এই যে উদাসীনতা, এটার একটা কারণ আছে। এই মুহূর্তে এই মতুয়াদের বাতিলের খাতায় ফেলে দিলে এক ঢিলে অনেকগুলো পাখি মারা যাবে। এক হচ্ছে মতুয়াদের নাম যদি ভোটার তালিকায় না ওঠে তাহলে এই মতুয়ারা কাউকেই ভোট দিতে পারবেন না, বিজেপিকেও পারবেন না, তেমনি আবার বাম কংগ্রেস তৃণমূলকেও কিন্তু তারা ভোটটা দিতে পারবেন না। এবং এর মাধ্যমে আরেকটা ব্যাপার হবে, সুব্রত ঠাকুর যিনি কিনা শান্তনু ঠাকুরের ভাই এবং বিজেপির বিধায়ক, তিনিও তো ভোটে দাঁড়াবেন। এবার শান্তনু ঠাকুর আর সুব্রত ঠাকুরের মধ্যে যে মনোমালিন্যটা হয়েছে সেটারও ঝাল তিনি মিটিয়ে নিতে পারবেন এই যে ভোট না দেওয়ার জায়গাটা থেকে। কারণ সুব্রত ঠাকুর ভোটে দাঁড়াবেন অথচ তিনি ভোট পাবেন না, প্রচুর মতুয়াদের নাম তো ভোটার তালিকাতেই ওঠেনি, অতএব তারা ভোট দিতেই পারছে না, সুব্রত ঠাকুরও ভোট পাচ্ছেন না। তাহলে শান্তনু ঠাকুরের এটা দেখাতে বেশ সুবিধা হবে যে দেখেছো সুব্রত দাঁড়ালেও কিন্তু ভোট পায় না, একমাত্র শান্তনু সোনাবাবু ঠাকুর দাঁড়ালে তবেই কিন্তু ভোটটা পাওয়া যায়। এবার শান্তনু ঠাকুরের নিজের লোকসভা নির্বাচনটা আসতে অনেকটা দেরি আছে, ততদিনে আবার সেভেন্টি পার্সেন্ট মতুয়াদের সমস্যা তিনি দূর করে নাগরিকত্ব পাওয়ার একটা ব্যবস্থা করে দেবেন, অতএব আবারও সেই ভোট ব্যাংক তার কাছে চলে আসবে এবং আবারও মতুয়ারা কিন্তু ঠাকুরবাড়ির দিকে তাকিয়েই ভোটটা দেবেন। আর শান্তনু ঠাকুর আবারও কি হয়ে উঠবেন? মতুয়াদের জন্য এবং বিজেপির জন্য মতুয়াদের কাছে পৌঁছানোর একমাত্র রাস্তা হিসেবে সামনে উঠে আসবেন শান্তনু ঠাকুর, যেমনটা এতদিন তিনি ছিলেন। এবার এইটাকে আপনি হিন্দুদের ঠকানোও বলতে পারেন, আবার সহজ সরল মতুয়াদের মনের মধ্যে নাগরিকত্ব নিয়ে বারবার ভয় সৃষ্টি করা এটাও বলতে পারেন, যেটা আপনার পছন্দ আপনি সেটাই বলতে পারেন। কিন্তু আবারও মতুয়াদের একমাত্র মাইবাপ হয়ে থাকার এবং ঠাকুরবাড়ির একমাত্র রাজনৈতিক উত্তরাধিকারী হিসেবে সামনে উঠে আসার একটা সুন্দর হিসেব এইটা এই মুহূর্তে শান্তনু ঠাকুরের কাছে।